নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আরামবাগের গৌরহাটি মোড় এলাকায়। এখানে দীঘার যে জগন্নাথ মন্দির উদ্বোধন হবে তার ঠিক আগের দিন দীঘাতে জগন্নাথ মন্দিরে যজ্ঞ উপলক্ষে আরামবাগের কিন্তু গৌরহাটি মোড় এলাকায় প্রসাদ বিতরণ হবে আরামবাগ পৌরসভার উদ্যোগে। সেই ছবি আমরা সরাসরি দেখাবো। এইটা আপনারা দেখে নিন, এটা দীঘার সেই জগন্নাথ দেবের মন্দির। দেখাচ্ছি সরাসরি আপনাদের, লাইভ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু তত পায়েস বিতরণ করা হবে, যতটা পায়েস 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 বিতরণ করা হচ্ছে এই মুহূর্তে, সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, সংবাদ সোমালিয়ার লাইভে দেখাচ্ছি সেই ছবি আপনাদের।
ধবেଳ নଳିନ ସଂସ୍ଥ
দেখতেই পাচ্ছেন আরামবাগের পৌরপ্রধান সমীর ভান্ডারী, উপপৌরপ্রধান মমতা মুখার্জি, তারা উপস্থিত হয়েছেন এখানে ইতিমধ্যেই।
পূর্ণচন্দ্রার্ধকান্তি ফলৈতি মুসলেন সত্য তেজোগ্রমূর্তি কমনীয় বাপু শোভা বারুণী প্লুতনেত্র
এখানে কিন্তু অনেকজন এখানে উপস্থিত হয়েছেন, এখানে বসে আছেন সেই যজ্ঞ দেখার জন্য।
সকল গুণবরিষ্ঠ পাতু
সরাসরি এখানে ভার্চুয়াল যজ্ঞ দেখানো হচ্ছে, সেই ছবিটা কিন্তু আমরা দেখাবো।
কামপাল পাতু
দেখতেই পাচ্ছেন এখানে আপাতত পায়েস বিতরণ চলছে, যজ্ঞ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এখানে যজ্ঞের ছবিটা আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন জগন্নাথ দেবের মন্দিরে কিন্তু ইতিমধ্যেই যজ্ঞ শুরু হয়ে গেছে।
কামপাল নীলারবিন্দু বদন নীলজিমুতাভং নীলাদ্রি শেখরপতে
অক্ষয় তৃতীয়া উপলক্ষে গতকাল কিন্তু উদ্বোধন হবে এই সেই যজ্ঞ উপলক্ষে আরামবাগে দেখতে পাচ্ছেন এই যে গৌরহাটি মোড়, গৌরহাটি মোড় এলাকায় কিন্তু পায়েস বিতরণ চলছে। সরাসরি আমরা লাইভ দেখাবো আপনাদের।
নীলাকাশ ব্যাপ্তম নীলাঙ্গনা নিজ হরে নীলপদ্মনেত্র নীলাম্বু সাগর সুতা পতে দীনবন্ধু নীলাম্বু সাগর সুতা পতি দীনবন্ধু সৃষ্টি স্থিতি প্রলয় কারিণী অপরাঞ্চ শক্তি বাগবীজ পরিত কলা
পৌরপ্রধান সমীর ভান্ডারী কিন্তু এখানে পায়েস দিচ্ছেন যারা পথ চলতি মানুষদের। আরও একবার ভার্চুয়াল যে যজ্ঞের সেই ছবিটা আমরা দেখাচ্ছি।
নভমণ্ডলেন ভয়াচ কাম योषितां प्रणवेन बिन्दु নীলাঙ্গ ভদ্র ভগিনী সুভদ্রা
দেখতেই পাচ্ছেন এই যে ভার্চুয়াল যজ্ঞ দেখানো হচ্ছে এখানে, এটা গৌরহাটি মোড়ে।
নমামি।
আমরা এখানে
নীলাদ্রি ভদ্র ভগিনী সুভদ্রা স্মরামি।
শোনা যাবে না, শোনা যাবে না। আজকে দিনটা নিয়ে কি বলবেন,
ব্রহ্মাণ্ড দণ্ডমণ্ডিত চণ্ডবেশ চণ্ডারি বাহন রিপো ব্রহ্মাণ্ড কাণ্ডখণ্ড।
বলছি এখানে কি বিতরণ করা হচ্ছে, কি কারণে,
আজকে পায়েস ভোগ বিতরণ হচ্ছে। আজকে আপনারা সকলেই জানেন যে আগামীকাল 30শে এপ্রিল 2025 দীঘাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সকলের প্রিয় দিদি জগন্নাথ ধামের যে উদ্বোধন করছেন, আজকে তারই প্রাককালে 24, আজকে 29 তারিখ, 29শে এপ্রিল ওখানে মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে। সেই যজ্ঞতে আমরা এখানেতে আরামবাগ পৌরসভার পক্ষ থেকে জায়ান্ট স্ক্রিন বসানো হয়েছে এবং এখানেতে সেই যজ্ঞ সর্বসাধারণ যাতে দেখতে পারে, যারা যেতে পারেনি দীঘায় বা আমরাও যারা যেতে পারিনি বলতে আমরা এই সমস্ত কর্মকাণ্ড করার জন্যই আমাদের পরে আমরা নিশ্চয়ই যাব, এটা শেষ হলেই আমরা ওখানেতে আজকে এইটার ব্যবস্থা করেছি এবং তার সাথে পায়েস ভোগ বিতরণের একটু সকলে যাতে পায়েস ভোগ একটু পায় আজকে জগন্নাথ দেবের এরকম একটা পুণ্যতিথিতে আগামীকাল আমরা সকলেই জানি যে দিদি উদ্বোধন করবেন, সেখানে তো অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে উদ্বোধন হবে, তার প্রাককালে আজকে মহাযজ্ঞের যে অনুষ্ঠান এবং আগামীকাল যেটা হবে তার জন্য আমরা খিচুড়ি ভোগের ব্যবস্থা করেছি এবং এই জায়ান্ট স্ক্রিনে সমস্তটাই লাইভ।
কতজনের আয়োজন করা হয়েছে কিছু পায়েস?
আজকে এখানেতে আয়োজন করা হয়েছে আমাদের হাজার দেড়েক,
আর কালকে গতকাল কি করবে, কতজনের আয়োজন হবে,
কালকে বেশি হবে, কালকে 2000 জনের মতন খিচুড়ি
কোথায় খাওয়ানো হবে?
এইখানেতেই খাওয়ানো হবে। আমরা প্লেটের মধ্যে হাতে করে বসিয়ে খাওয়াতে গেলে তখন অনেকটা সময় লেগে যাবে, কেননা আমরা সবাই চাইবো দিদির উদ্বোধনটা দেখার, তার মাঝখানে ওনারা বসে যাতে খেতে পারেন সেই ব্যবস্থা।
আমরা শোনালাম আরামবাগের উপপৌর প্রধান মমতা মুখার্জির বক্তব্য। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমরা লাইভ দেখাচ্ছি। আমরা একবার চেয়ারম্যানের কাছে একবার যদি যাওয়ার চেষ্টা করব, তখন আপনাদের বক্তব্যটা শোনাতে পারিনি। তো পৌর প্রধান তো উনি বেরিয়ে গেলেন, ঠিক আছে, উনি চলে গেলেন, বেরিয়ে গেলেন। তো তখন গান চালার মানে অনুষ্ঠান হওয়ার কারণে আপনাদের সেভাবে বক্তব্যটা শোনানো যায়নি। যাই হোক, এখানে দুদিন ব্যাপী কিন্তু চলবে এই অনুষ্ঠান, যেটা জানতে পারলাম আজকে পায়েস ভোগ হচ্ছে এবং গতকাল খিচুড়ি খাওয়ানো হবে, এমনটাই কিন্তু আমরা জানতে পারলাম। আর সরাসরি লাইভ দেখছেন সংবাদ সোমালিয়া, আমরা আরও বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো। দিদি, এখানে কি জন্য এসছেন? এখানে কি জন্য এসছেন?
এতদিন পুরীতে তো জগন্নাথ মন্দির ছিল, এখন দীঘাতে নতুন করে এটা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেইটারই উদ্বোধন উপলক্ষে আমাদেরকে নিয়ে আসা হয়েছে। আমাদের খুব ভালো লাগছে এখানে এসে।
কোথায় বাড়ি আপনার?
আমার চাঁদুর।
হ্যাঁ, কি দেখলেন, যজ্ঞ দেখলেন?
হ্যাঁ, দেখলাম।
তাহলে এরপরে কবে দীঘা যাওয়া হচ্ছে, কি প্ল্যান করছেন?
প্ল্যান করছি তো এই মাসের মধ্যে যেন যেতে পারি।
কি নাম আপনার?
মণিমা।
এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু যজ্ঞ চলছে, গতকালও কিন্তু এখানে দেখানো হবে উদ্বোধন মুখ্যমন্ত্রীর। এখন এই পর্যন্তই, বিভিন্ন খবরাখবর নিয়ে আমরা আবারও লাইভে আসবো।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 81453411573 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।